আজকে বালা মুসিবতের ফজিলত, উপকারিতা, লাভ, বিপদ আপদেও লাভ আছে, বিপদ আপদেও লাভ আছে। এটা জানলে হবে কি, বিপদ আপদ আসলে আপনি ভেঙে পড়বেন না। হ্যাঁ, কারণ আমার এই বালা মুসিবতের মাধ্যমে বেশ কিছু কল্যাণ হয়েছে বা বেশ কিছু কল্যাণ হবে। এই যে মানুষের একটা আশা, মানুষের যদি ভালো একটা আশা থাকে কোনো খারাপ কিছুতে, তাতেও সে শক্তিশালী হয়, তার মনোবল মজবুত হয়। এটা একেবারে সত্য কথা, কোরআন এবং হাদিসের কথা তো সত্যিতে কোনো সন্দেহ নাই, কিন্তু এমনি বাস্তব সত্য কথা। জি হ্যাঁ, তো আজকে আলোচনা করব বালা মুসিবতের ফজিলত সম্পর্কে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপর বালা মুসিবত এত বেশি এসেছে যে যেই বালা মুসিবত কারো ওপর আসেনি, ঠিক না? জি, যে যত বড় নেক বান্দা তার ওপর তত বেশি বালা মুসিবত বিপদ আপদ এসেছে। হ্যাঁ, তাদের পাপের কারণে আসেনি, তাদের ভুলের কারণে আসেনি, হ্যাঁ, তাদেরকে আল্লাহ পাক কোনো শাস্তি দিতে চাননি, বরং তাদের মর্যাদাকে উঁচা করতে চেয়েছেন, হ্যাঁ, তাদের নেকির ব্যালেন্সকে বাড়াইতে চেয়েছেন, তাদেরকে দুনিয়া এবং আখিরাতে বহু মর্যাদা যে দান করেছেন, সেগুলির জন্য কিছু মাধ্যম, কিছু প্রয়োজন, কিছু নেকি দরকার, কিছু ভালো কাজ দরকার, সেগুলি আল্লাহ পাক সেগুলির ব্যবস্থা করার জন্য এই বালা মুসিবত দিয়েছেন। বালা মুসিবতের ক্ষেত্রে ধৈর্য ধরতে হবে। ধৈর্য ধারণ সম্পর্কে বেশ কিছু আয়াত গত কালকে পেশ করেছিলাম, আর দু একটি আয়াত আমি পেশ করি, কারণ ধৈর্যের বিষয়টি অত্যন্ত কষ্টকর মানুষের জন্য। ধৈর্য ধরা অত সহজ নয়। ধৈর্য ধারণ করা যদি মানুষ কোরআন এবং হাদিস না চর্চা করে এবং ঈমান তার শক্তিশালী না হয়, মজবুত না হয়, তাহলে ধৈর্য ধরাটা এত সহজ ব্যাপার না, ভেঙে পড়ে মানুষ। কিন্তু ধৈর্যের বড় ফজিলত রয়েছে। আল্লাহ পাক সূরা যুমারের আয়াত নম্বর 10 এ ইরশাদ করছে, ইন্নামা ইউয়াফাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের পুরস্কার দেওয়া হবে পূর্ণ মাত্রায়, বেগাইর হিসাব, বেহিসাব। আল্লাহ বলছেন বেগাইর হিসাব মানে বেহিসাব, বিনা হিসাবে। কত যে তাদের পুরস্কার রয়েছে আর বদলা রয়েছে, কোনো হিসাব নেই আল্লাহ পাকের কাছে। আর ধৈর্য বালা মুসিবতের ক্ষেত্রে, বিপদ আপদের ক্ষেত্রে ধরতে হয়। এটা হচ্ছে সবচেয়ে যেটা ধৈর্যের এমন একটা প্রকরণ যেটা গুরুত্বপূর্ণ এবং সেটা সবাই বুঝে। ধৈর্য যদিও তিন প্রকারের, ধৈর্য কত প্রকারের? তিন। কষ্টের যে ভাগ্যটা এসছে, আপনার ভাগ্যে কষ্ট, সেই দিন সেই সময় ধৈর্য ধারণ করা, এটা গুরুত্বপূর্ণ। ধৈর্য ধারণ, ধৈর্য ধরতে হবে। আপনাকে আল্লাহ পাক অনেক দিন সুখে রেখেছেন, সুতরাং ধৈর্য ধারণ করতে হবে। যারা ধৈর্য ধারণ করে তাদেরকে বিনা হিসাবে আল্লাহ কিয়ামতের দিনে তাদের বদলা দেবেন। আল্লাহু আকবার। জি, কি বদলা হবে? সূরা মুমিনুনের আয়াত নম্বর 111-তে আল্লাহ বলছেন, ইন্নী জাযাইতুহুমুল ইয়াউমা বিমা সাবারু, আজকে আমি এই বিচার দিবসে কিয়ামতের দিনে ধৈর্যশীলদেরকে বদলা দেব বেমা সবারু, তাদের ধৈর্যের বিনিময় হিসাবে, ধৈর্যের বদলা হিসাবে। কি বদলা? যে আন্নাহম হুমুল ফায়েজুন, তারাই হচ্ছে সফল কাম, সাকসেস, কামিয়াব। কামিয়াব লোক জান্নাতি না জাহান্নামে? হ্যাঁ, জাহান্নাম তাদেরকে স্পর্শ করবেই না, তাই না কামিয়াব। হ্যাঁ, এক মিনিটের জন্য জাহান্নামে যাবে না, জাহান্নামের কোন রকম কষ্ট পাবে না, কোনো আযাব নেই। এরাই হচ্ছে সফল কাম। তাহলে কামিয়াবি, সফলতার বদলা আল্লাহ পাক দেবে। সেই দিন সফল বলে ঘোষণা করবেন, তুমি সাকসেস, জি ভাগ্যবান তুমি, আজকে তাদেরকে আমি বদলা দেব, কারণ তারা হচ্ছে আল ফায়েজুন। আজকে এরাই পাশ করেছে, এরা ফেল না, পাশ, জি, এদের রেজাল্ট ফলাফল ভালো। আরো স্পষ্ট করেছেন সূরা দাহরের আয়াত নম্বর 12-তে আল্লাহ পাক রব্বুল আলামিন ধৈর্যশীলদেরকে কি বদলা দেবেন বলছেন, ওয়া জাযাহুম বিমা সাবারু, তারা ধৈর্য ধারণ করেছে সেই জন্য তাদেরকে আল্লাহ বদলা দেবেন জান্নাতান, জান্নাত বদলা হিসাবে দেবেন। জান্নাত পেয়ে গেলেন। ধৈর্যের বদলা কি তাহলে? কামিয়াবি, জান্নাত। আর কামিয়াবি কি হচ্ছে? সফলতা, সেটা হচ্ছে এ আয়াত বলছে যে জান্নাত। আর কি ওয়াহারিরা, আর রেশমের বস্ত্র আল্লাহ দেবেন। যেই রেশম দুনিয়াতে আল্লাহ হারাম করেছেন পুরুষের জন্য, সেই রেশমের পোশাক আল্লাহ পাক দেবেন জান্নাতে, জান্নাতি রেশমের পোশাক জান্নাত দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। এই ওয়াদা কোরআনে কারীমে করেছেন। এইরকম অনেক আয়াত রয়েছে ধৈর্যের ফজিলত সম্পর্কে, ধৈর্যের উত্তম ফলাফল সম্পর্কে। বালা মুসিবতে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে, এটি করণীয় ছিল, যা আলোচনা করেছিলাম ধৈর্যের কথা। এই জন্য বলছি যে বালা মুসিবতের আলোচনা আসলেই অথবা বালা মুসিবত আপনার আসলেই এক নম্বরে আপনাকে কি করতে হবে? ধৈর্য ধারণ করতে হবে, যে কোনো রকমের বালা মুসিবত হোক না কেন। আম্বিয়া এবং রসুলগণ এই ক্ষেত্রে আমাদের জন্য উত্তম আদর্শ। আল্লাহ পাক তাদেরকে উত্তম আদর্শ বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উসওয়া হাসানা, এবং সূরা আনআম আল্লাহ পাক বলেছে উলাইকাল্লাযীনা হাদাল্লাহ, 18 জন নবীদের কথা আল্লাহর নাম নিয়ে উল্লেখ করার পরে বলছেন এরাই তো তারা যাদেরকে আল্লাহ পাক হেদায়েত দান করেছেন, যাদেরকে আল্লাহ সঠিক পথে অটল রেখেছেন, এরাই সরল পথের পথিক। ফাবে হুদাহ মুক্তাদে, সুতরাং তাদের আদর্শের অনুসরণ করে, ইক্তিদা করে। তারা আমাদের জন্য আদর্শ, তাদের অনুসরণ করতে হবে, তাদেরকে ফলো করতে হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন।